প্রিয় দর্শক ভাই বন্ধু হল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও আপনার লগে শেয়ার করার লাগে হাজির হয়ে গেলাম। আজকে নিয়ত করছি কিছু লাউ হারভেস্ট করবো। অলরেডি দুইটা লাউ আমি অতীতে করিয়া হারছি, মানে হারভেস্ট করিয়া হারছি, এখন আপনার লগে শেয়ার করা সম্ভব হইছে না। তো আজকে ভাবলাম যে আজকে যদি হারভেস্ট করি আপনার লগে শেয়ার করবো। লগই আমার যে গার্ডেনের যে আপডেট আছে আপনার লগে তাও শেয়ার করবো। তো ও দেখলানি আমার ই কিতাব হয়নি তারে ক্লাইম্বিং বিন, ও যে ফ্রেঞ্চ বিন আর কি যেগুলা ও going growth rate is very slow. কিছু কিছু ফুল ফলাইছে অবশ্য আইছে, কিন্তু এখনো ইকানো কোনো ফসল আইছে না। আর এইদিকে দেখো এটা জংলি ব্ল্যাকবেরি দেখানি। আসলে এগুলা লাগানোর কারণ হইল আসলে আমার এই যে এই ফ্রুট খাইবার লাগে কেন করছি না, খাটিয়া ফেলাই দিলাম মানে, কিন্তু এগুলো থাকলেও যে পলিনেটার হল রে অ্যাট্রাক্ট করে, তো এর গতিকে এগুলো আর কি কেন। আর ও দেখারানি তা আমার কিছু ফুলের ইয়ে। আর আমার গার্ডেনার মানে গ্রিন হাউসের ভিতর গেলা হইল খুব বেশি গরম এখন, প্রচণ্ড গরম। টেম্পারেচার কেন বর্তমানে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখানি, আরও গরম হইব। আর গরম হইলে হয় কিতা ও যে ফাতা নাইনি এটা ফুটো হয়ে যায় গিয়া। তো ডেইলি দুই তিনবার আমি পানি দেই, কোনো কোনো দিন আরও বেশি দিতে হয়, কারণ ওদোকা দইয়ের দরজাও খোলা কেন, ওইদিকের এই দরজা খোলা হোক ওইদিকে এই দরজা খোলা, এরপরেও খুব গরম হয়ে যায় কেন, সাংঘাতিক গরম হয়ে যায়। তো গ্রিন হাউস ছাড়া আমরা দেশি ভেজিটেবল ফলানিও সম্ভব নয়। আর এর মাঝে গুড সাইডও আছে, ব্যাড সাইডও আছে। তো গুড সাইড হইল গিয়া যে আমি ওইখানেও দেখরানি আমি আপনার লগে লাউ শেয়ার করিয়ার পরে যত ফসল এখানে হইছে বালা হইছে বা তুলনামূলক বাড়া থাকি বালা হইছে দেখানি। ও যে টমেটো হল এটা ধরছে এখানে আমি বাড়া কিছু লাগাইছি, কিন্তু এখনো কোনো মতে ফুল ফেলাইছে কিন্তু কিছু ধরছে না। তো ও হইল আমার ক্ষীরার ফসল এই বছর একটু স্লো, একটু স্লো, কারণ এগুলো আমি দেরিতে করছিও। আর আর বছরের সময় আমি ক্ষীরা হারভেস্ট করার ধরতাম, কিন্তু এই ফিরা ও ফুল আইছে বেশি অংশে মেল ফ্লাওয়ার। তো আশা করি গাছ আর যারা লতার যারা পুরান হইলে আরও ফিমেল ফ্লাওয়ার আইব। আর টেম্পারেচার হাই থাকলে এইটি এইট এইটি ফারেনহাইটের ঊর্ধ্বে গেলে গিয়ে এই যে ফিমেল ফ্লাওয়ার, বিশেষ করে শশা খেতে একটা এইটার ইয়ে হয় না, ফিমেল ফ্লাওয়ার আওয়া বাদ দিলায়। তো এই কদিন ধরে তো ভীষণ গরম এখানের মাঝে, তো যেটাও ফুল ফালার বেশি অংশে মেল ফুল ফালার। তো যাই হোক, হয়তো আরও কয়দিন গেলে কিছু ফিমেল আইব, কিছু আইছে ওইখানেও। তো এইগুলার আমি বিশেষ করে অনেক সময় আমি হ্যান্ড পলিনেট করি, পরাগায়ন আমার নিজের হাত দিয়া করি। প্রাকৃতিকভাবে বিশ্বাস করা যায় না, কারণ এখানে খুব একটা এই যে পোকামাকড়ের আনাগোনা কম একটু গ্রিন হাউসের ভিতরে। তো গ্রিন হাউসের ভিতরে গুড সাইডও আছে, ব্যাড সাইডও আছে। তো ওভারঅল আমি দেখছি গ্রিন হাউস ছাড়া আমরা দেশীয় ফসল ফলানি ভেরি হার্ড হইলেও এটা ও দেখো আমি আপনাদের দেখাই, ও দেখানি আমার লাউ মাশাআল্লাহ আমি দুইটা হারভেস্ট করে লইছি। এরপরে ও দেখানি একটা এটার আমি বীজ রাখার লাগি রাখছি, বিরাট বড় আউটাও। আর ওই দেখো ওখানেও আমার এগুলা হইছে মাশাআল্লাহ, ও একটা ও আর একটা। তো এক লতর মাঝে অনেকটা ধরে লইলেও একটা দুইটাও সাকসেস হয়, বাকিটা সাকসেস হয় না। ও দেখানি একটা বাক্কা ইয়ে বা পরে ওইটা ইয়ে গেছে গিয়া লতে যারে না। এটা তো একেবারে চিকন লত। এবছর আমি আমার লাউ ধরব করু আমি খুব একটা ইয়ে আশাবাদী আসলাম, কিন্তু এরপরও মাশাআল্লাহ ধরছে। আর ও দেখানি কেন টমাটো, এটা ইফিরে আমি রং টমাটো লাগাই দিছি, এগুলা ও ইয়ো আর কি বিফ টমাটো। আর ও দেখানি এগুলার ও যে খুবই মানে স্ট্রেঞ্জ আকৃতির টমাটো এগুলা, মাঝে মধ্যে একটা দুইটা। তো বেশিরভাগেও মানে ঠিক ইয়ে আছে, শেপ আছে, কিন্তু একটা আটটা আর কি মাঝে মাঝে দেখা যায় যে খুবই স্ট্রেঞ্জ আকৃতির। তো ধরছে মোটামুটি এক কলে ধরিলেও হইছে। ও দেখানি কেন ও যে ও আর একটা দেখানি খুব একেবারে স্ট্রেঞ্জ শেপ এগুলার মাঝে। তো ও আমার টমাটো। আর এটা আমার ইয়ো ক্যাপসিকাম হল, বেল পেপার, কিছু এখানে বেল পেপারও আছে। এরপরেও যে লম্বা লম্বা যেটা সুইট পেপার আওতাও আছে, ও ওগুলা মনে হয় আমার কাছে ইয়াদ। আর যেগুলা যে লম্বা লম্বা জায়ান্ট সুইট পেপার যেগুলা ওগুলা। আর লাউর খবর তো দুইটা কইলাম, আমি অলরেডি হারভেস্ট করে লইছি। আর আপাতত ও দেখরানি উপরে দিয়ে দেখাই আইলাম আপনারা রেফোটা। আর ইকানো দেখরানি মাশাআল্লাহ তিনটা, এগুলা বাক্কা বড় বড়। তো বেশি বড় করাত লাগিয়া হেসে আবার চামড়া শক্ত হয়ে যায় কি, এর গতিকে আজকে ভাবছি যে এইগুলো আমি হারভেস্ট করে লইম, যারারে দেওয়ার তারারে দিলাইম। আমি তো আর খুব একটা ব্যবহার করি না, এক দুইটা বড় সিজনও এক বা দুই, একটা বা দুইটা আমি ব্যবহার করি, বাকি আমি সবগুলা দিলাই মানুষরে। আর ইনো এগুলো আমার মিষ্টি কুমড়া এখন পর্যন্ত জুইত করে ইয়ে আইছে না, ফসল আইছে না, ও একটা দেখা যায় কেন ধরছে। অনেক সময় ফসল ধরা পরে ফিমেল ফ্লাওয়ার আবার পরে আর মেল ফ্লাওয়ার পাওয়া যায় না, তো পরাগায়ন করা মুশকিল হয়ে যায়, তখন আর ঠিক না। তো দেখা যাক তো ওই ফিরা কিতা হয়। আমি বারা কিছু ইয়ে করছি, ও দেখানি আমার আরো লাউ। তো এখানে সর্বমোট লাউ আছে আমি দেখি এখানে চারটা, পাঁচটা, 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 আর ও এখানেও আরো দুইটা, পাঁচটা, দুইটা, সাতটা, আর ও এখানেও একটা, আটটা, নয়, দশটা, মোটামুটি দশটা লাউ ফিরা ধরছে। আরও ধরে, এখন তো সিজনের আবার বহুত বাকি আছে ধরের, দেখা যাক কতটা ধরে। তো এইটা আমি চিন্তা করছি যে বীজ রাখিলেই মু, কারণ বীজেরও দরকার লাগে। তো এটা বীজ রাখলে তো অনেক সময় আমি দেখছি যে এক গাছ থাকি যদি আপনি দুই তিন জেনারেশন পরে আর দুই থইয়া ধরে না, তো যে এফ ওয়ান সিড যেগুলা ওগুলা নতুনভাবে করলে তো আর বালা করে ধরে। কারণ আমার আগের বছর বা এর আগের বছর যেলা ধরছে এখন ইলা ধরে না দেখানি। তো আমি যত ট্রাই করবো সামনের বছর যদি বাঁচিয়ে থাকিতে নতুন সিড দিয়া কর্ম কিতা হয় দেখা যাক। আর ওইখানেও এটা আমার জাতীয় ছিলি, এটা খুব লম্বা লম্বা ছিলি হল। তো এখনো ফুল ফেলাইছে, আবার ফসল দেখা যান না। আপনার লগে কিছু বাড়া গেল আমি শেয়ার করলে ভিডিও লম্বা হয়ে যায় গিয়ে আমার অনেক সময়। ও দেখলানি কেন এটা আমার চেরি, রোজও আমরা খাই এখান থাকি, গাছের ডাল নই গেছে গিয়া ফসলের দেয় মাশাআল্লাহ। তো রোজও খাই, খাইলেও ইফিরা মাশাআল্লাহ খুব বেশ করে ধরছে। তো শেষ পর্যায়েও আইছে প্রায়।
জানি না কদিন ঠিক বইগুন, অনেকটা আমরাও খাই, অনেকটা ফাঁকি হলেও খাইলাই। আর ও দেখানি আমার ওবার্জিনের গাছ আইনা ফল এখনো ফুল আইছে না। গাছ তো খুবই হেলদি লাগে, খুবই বড় বড় লাগে, কিন্তু এখনো কোনো ফুল উল আইছে না। আর ও এখানে আমি বারা এই বছর কিছু আনছি, সারা আমি ইয়র ভিতরে রাখছি না, বাড়া করছে কই দেখি বাড়া করিয়া কিতা হয়। তো এখানেও হি যে গরমে যে ফাটা ফুটো হয়ে যাইবার সম্ভাবনা খুব কম থাকে। ও দেখরানি এখানে পলিনেটার হলো থাকে, ও দেখরানি, কিন্তু ইয়র ভিতরে গ্রিন হাউসের ভিতরে পলিনেটার খুব কম আই, তো অনেক সময় হাত দিয়া পরাগায়ন করা লাগে। ও ইনো আরো লাউ, ও দেখানি একটা মাশাআল্লাহ, ওটাও লম্বা আছে, বড় আছে। ইনো একটা না, ইনো বাক্কা কয়টা, কিন্তু এগুলা বাকিগুলা অত সুবিধা নাই। ও দেখানি এগুলা অত সুবিধা নাই। আর ও দেখানি মাশাআল্লাহ ক্ষীরা ধরছে, ও একটা কেন ধরছে ইনো তো মনে হয় দুইটা জি ধরছে মোটামুটি, এখন ধরবো আশা করি। তো বারা ভিতরে থাকি আমি আমার ফের বারা লাগে আমার ক্ষীরা বালা ধরবো, কারণ এখানের টেম্পারেচার ভিতরে থাকি একটু কম থাকে, তো এর গতি এখানে ফিমেল ফ্লাওয়ার একটু আয়। তো আপনারা যারাও ক্ষীরার ক্ষেত করবে, জানি না হয়তো আমার এই ব্রিডর ইটা করে, হয়তো অন্যান্য ব্রিড কিবা ডিফারেন্টলি হইতে পারে। তো এখানে আমি দেখছি যে আশির ঊর্ধ্বে গেলে গিয়া ফারেনহাইটের কথা হইয়ার, মানে বিশ থেকে পঁচিশের ভিতরে যদি না থাকে টেম্পারেচারতে ক্ষীরা জুতিয়া ধরে না। আর ও দেখানি আরও আমার লাউ হল এখানো বাড়া, কিন্তু ও দেখো ভিতরের গালার অবস্থা আর এখানের অবস্থা, ও দেখানি এটা মানে এগুন যদি ভিতরে হইতো এগুন বহুত বড় বড় গুণ তো লাগানো হইল অনেক, কারণ রাত্রে টেম্পারেচার তো অনেক লামি যায় গিয়া। আর ও কিছু উড়ি অকল ধরছে, এইগুলা ও যে রানার বিন ধরছিল আর কি, ওগুলা খুব একটা সুবিধা নাই, অনেক ফুল আইছে কিন্তু জড়ি যায় গিয়া, ধরে না। ও দেখিয়া থোড়া থোড়ি ধরছে। ও ইনো আমার আর একটা লাউ আছে, তো কইলাম যদি এগুলা আমার ভিতরে হইতো, তো যে ভিতর গলা জেলা দেখাইছি ওগুলা বড় হইল অনেক। অনেক সময় পরাগায়ন করার পরে ওই দেখো পরাগায়ন ঠিকই না ইয়ে হয়ে যায় গিয়া, ফেল হয়ে যায় গিয়া। তো এ হাতে আমি আপনার লগে শেয়ার করতাম পারতাম না যে আমি যেগুলা ইয়ে করবো হারভেস্ট করবো, হারভেস্ট করার পরে আমি আপনার শেয়ার করবো যে কতটা হারভেস্ট করলাম। আর এখন ওখানেও রাখি দিই, হারভেস্ট করিয়া আবার আপনার লগে আইম। তো প্রিয় দর্শক ভাই বন্ধু সকল, ও দেখানি আজকের আমার হারভেস্ট, সাতটা হারভেস্ট করলাম, আর ও একটা রাখি দিছি বীজর লাগিয়া। তো এগুলা আরো বড় হইল নে, কিন্তু বেশি বড় করাত লাগিয়া ইয়ে হয়ে যায় গিয়া, এই তার ইয়ে যে খাল যে একটা এটা শক্ত হয়ে যায় গিয়া, এর গতিকে একটু ডুগি থাকতে বালা, ওই লাগিয়ে হারভেস্ট করে নিলাম। তো দুঃখের বিষয়, আমি যে আমার ভিডিওর যে অংশ আমি হারভেস্ট করার লাগে রেকর্ড করছি, রেকর্ডিংয়ের মাঝে একটু সমস্যা আছে, আপনারা ধৈর্য সহকারে দেখি লইবা। আর ও দেখলানি আজকে আমার হারভেস্টরও ইয়ে আর কি লাউ হল। তো আপনারা সব ভালো থাকুকা, আর আগামী ভিডিও পর্যন্ত ওখানেও আপনার কাছ থেকে বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।